Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে তোমাদের মাকুর পর্ব চারের কিন্তু গল্পটা আলোচনা করব এবং এখান থেকে যে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো বা যে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো তোমাদের বলে দেবো। আগের ক্লাসগুলোর মতো আজকের ক্লাসেও তোমরা তোমাদের বইতে কিন্তু সেগুলো দাগিয়ে নিতে পারো এবং এর পরের ক্লাসে এই পর্ব চারের যে প্রশ্ন উত্তর হতে পারে সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। আর এর আগে যে তিন নম্বর পর্ব তার কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাসও আমি অলরেডি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখোনি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ক্লাসটা দেখে নিতে পারো এবং সেই প্রশ্ন উত্তরের পিডিএফও কিন্তু সংগ্রহ করতে পারো। তো শুরু করছি আজকের চার নম্বর পর্ব। সোনাটিয়া হাঁ করে চেয়ে রইল। পরীদের রানীর গোলাপি মুখে কি সুন্দর কালো কালো চোখ, মাথায় সোনালি চুল, পরনে রূপালি পোশাক, কোমরে জাদুকরের দড়ি জড়ানো। যেই ঘোড়া মাথা নেড়েছে আর ঘন্টার মালা ঝুমুর ঝুমুর বেজে উঠেছে, অমনি এক ঝাঁক ঝাঁকি দিয়ে দড়ির ফাঁস ঝেড়ে ফেলে পরীদের রানী দুই ঘোড়ায় পা রেখে নেচে উঠেছে। তাহলে এইটুকু জায়গাতেই দেখো রয়েছে প্রথম প্রশ্ন, যেটা কি পরীদের রানীর বর্ণনা দেওয়া, অর্থাৎ তাকে দেখতে কেমন ছিল সেটা কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। এরপরে রয়েছে সে সে কি নাচ, নাচ দেখে গাছের ওপর থেকে টুপটাপ করে রাশি রাশি ফুল ঝরে পড়তে লাগলো আর জাদুকর সঙ্গে সঙ্গে লম্বা একটা চোঙের মতো বাঁশি বাজাতে লাগলো। তারপর কখন একসময় বাঁশি থামিয়ে জাদুকর আবার দড়ির ফাঁস তুলে নিয়ে ছুঁড়ে মারলো। দড়ি গিয়ে পরীদের রানীকে জড়িয়ে ধরে, পাক খেতে খেতে তাকে শুদ্ধ আবার গাছের মগডাল অবধি উঠে গেল। তাহলে এইটুকু থেকে দেখো আরও একটা প্রশ্ন হতে পারে যে কখন বা কেন রাশি রাশি ফুল ঝরে পড়ছিল, সেটাও কিন্তু একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে। এর নেক্সট রয়েছে আর কিছু দেখা গেল না, শুধু এক রাশি লাল ফুলের সঙ্গে দড়িগাছা ছপাত করে আবার এসে মাটিতে পড়ল। হোটেলওয়ালা সোনাটিয়ার কানে কানে বলল, এমন খেলা কেউ কখনো দেখেছো? আমাদের জাদুকর হলো গিয়ে জাদুকরের রাজা। চলো এবার রাধা বাড়ার কাজে লাগা যাক। এবেলায় মাছের স্টু ভাত আর রাতের সুরুয়া এখনই তৈরি করে রাখতে হবে যে। মনে নেই আজ রাত্রে আমার জন্মদিনের ভোজে সকলের নেমন্তন্ন, ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা আর পায়েস। সেই সঙ্গে সুরুয়া না দিলে আমাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। উটি আবার লুকিয়ে করতে হয়, নিয়মটা কাউকে জানানোর মতো নয়। তাহলে এখান থেকে দেখো আরও কয়েকটা প্রশ্ন রয়েছে যে এই আমার জন্মদিনের ভোজের সকলের নেমন্তন্ন, এই সেন্টেন্সটা তুলে দিয়ে তোমাদের প্রশ্ন করতে পারে যে কার জন্মদিনের কথা এখানে বলা হয়েছে আর জন্মদিনের রাতে কি কি রান্না হবে সেগুলোও কিন্তু প্রশ্ন হতে পারে। এটাও ইম্পর্টেন্ট জায়গা, তোমরা বইতে মার্ক করে নিতে পারো। নেক্সট হচ্ছে বটতলার পেছন দিকে রান্না হয়, তারই পাশ দিয়ে সেই ছোট নদীটা বয়ে চলেছে। তিনটি বড় বড় পাথর দিয়ে উনুন হয়েছে, তাতে কাঠের জালে বিরাট পেতলের হাঁড়ি চাপানো হয়। সোনাটিয়া সুরুয়া খাবার সুরুয়া খাবার কাঠের বাটিগুলো নদীর জলে ভালো করে ধুয়ে সারি সারি উপুড় করে একটা চ্যাপ্টা পাথরের ওপর সাজিয়ে রাখলো। তারপর হোটেলওয়ালার স্টুয়ের জন্য ছোট ছোট বুনো মটরশুঁটি ছাড়িয়ে দিল। তাহলে হোটেলওয়ালার রান্নার জন্য সোনাটিয়া কী করেছিল যদি প্রশ্ন আসে উত্তরটা কী হবে যে স্টুয়ের জন্য কিন্তু মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছিল। এছাড়া আরও কী প্রশ্ন হতে পারে কোথায় রান্না হচ্ছিল? বটতলার পিছনের দিকে রান্না হচ্ছিলো। আর রান্নার জায়গার বর্ণনা চাইলে কী হবে? এই যে তিনটে পাথর দিয়ে উনুন করা হয়েছে, এই হাঁড়ি কেমন হাঁড়ি চাপানো হয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু হতে পারে। বা বড় প্রশ্ন আসলে একটা, সেখানে সবটাই কিন্তু ইনক্লুড করে লিখতে হবে। আমি গুছিয়ে যখন প্রশ্ন উত্তর শেয়ার করবো সেখানে কিন্তু তোমরা সবটাই গুছিয়ে অ্যান্সার পেয়ে যাবে। এরপরে রয়েছে হোটেলওয়ালা বলল, এগুলো এমনি হয়, কিনতে হয় না। আগে এখানে লোকের বসতি ছিল কি না, তখন তারা মটরের বিচি পুঁতেছিল, এখন ঝাড় বেঁধে আপনি হয়। গাছতলায় মিষ্টি শাকালু হয়, পালং শাক হয়, টমেটো হয়, ডুমুর গাছে ডুমুর হয়, সজনে গাছে সজনে হয়। বাকি জিনিস গ্রামের হাট থেকে কিনে আনতে হয়। তাহলে কি কি বাগানেই হয় বা বনের মধ্যে হয় সেটাও কিন্তু তোমরা বইতে দাগিয়ে নিতে পারো। এরপর হয়েছে সোনা বলল, কে কিনে আনে? হোটেলওয়ালা বললে, কেন, সং তো হপ্তায় তিনবার গাঁয়ের পোস্ট অফিসে যায়, সেই কতক আনে, আর কতক আমার ভাই লুকিয়ে দিয়ে যায়। তাহলে কে কিনে আনে? আর হচ্ছে সং কিনে আনে, আর কে আনে? আর কিন্তু হচ্ছে তার ভাই দিয়ে যায়। এটাও কিন্তু একটা প্রশ্ন হতে পারে। আবার প্রশ্ন হতে পারে কে তিনবার করে পোস্ট অফিসে যায়, বা সং কেন পোস্ট অফিসে যায়, বা কতবার পোস্ট অফিসে যায়, এরকমভাবে একটা প্রশ্ন কিন্তু ঘুরিয়ে তিনভাবে আসতে পারে। তারপরে দেখো রয়েছে কেন সং তিনবার, কেন সং হপ্তায় তিনবার পোস্ট অফিসে যায়, যেটা আমি এক্ষুনি বললাম। উত্তরটা দেখে নাও, এখানেই রয়েছে। ওমা, সে যে লটারির টিকিট কিনেছে, যদি একবার জিতে যায় তো একসঙ্গে অনেক টাকা পেয়ে বড় লোক হয়ে যাবে, তাই খবর আনতে যায়। খুব সাবধানে যেতে হয়, কারণ ওরা যে এখানে লুকিয়ে আছে থানার দারোগা একবার জানতে পারলে সব শুদ্ধ পায়ে বেড়ি দিয়ে টেনে গারদে পড়বে। এই বলে মাথায় হাত দিয়ে হোটেলওয়ালা চুপ করে বসে রইল। সোনা বলল, আচ্ছা বলো হোটেলওয়ালা, তোমার ভাই কেন লুকিয়ে চুরিয়ে বনের মধ্যে আসে? তার বড় ভয়। কিসের ভয়? সকলের যে ভয় সেই ভয়, অর্থাৎ ধরা পড়ার ভয়। আর বেশি জিজ্ঞাসা করো না সোনাটিয়া, ছোট মেয়েদের খুব বেশি জানতে চাওয়াটা মোটেই ভালো নয়। এই বলে লাফিয়ে উঠে হোটেলওয়ালা উনুনে চাপানো সরুয়ার হাঁড়ির ঢাকনি খুলে এই বড় একটা কাঠের হাতা দিয়ে নাড়াতে নাড়াতে লেগে গেল। আর অমনি তার মুখ থেকে দাড়ি গোঁফজোড়া খুলে টপ করে হাঁড়িতে পড়ে সরুয়ার সঙ্গে টকবক করে ফুটতে লাগলো। সোনাটিয়া হাঁ হাঁ করে ছুটে এলো, কিন্তু হোটেলওয়ালা এক হাতে ওদের ঠেলে ঠেলে ধরে অন্য হাতে সুরুয়া ঘুরতে লাগলো। তার চাতাছোলা ন্যাড়া মুখটাকে মুখটাতে মুচকি হাসি দেখে সোনাটিয়া অবাক। উনুন থেকে লম্বা লম্বা জ্বলন্ত কাঠগুলোকে টেনে বের করে ফেলে তাতে বালতি বালতি জল ঢেলে আগুন নিভিয়ে কোমরের গামছা দিয়ে হাত মুখ মুছে ফেলে হোটেলওয়ালা কাঠের হাতা দিয়ে সরুয়া থেকে দাড়ি গোঁফ তুলে বালতির জলে ধুয়ে অমনি গাছের ডালে শুকোতে দিল। আর ট্যাগ থেকে আর এক জোড়া দাড়ি গোঁফ বের করে নিল। তারপর সোনাটিয়ার দিকে ফিরে ফিক ফিক করে হেসে বলল, আগে কেউ আমার সরুয়ার মুখে দিলেই ওয়াকথু বলে ফেলে দিত, আর রোজ পয়সা ফেরত চাইতো। তারপর একদিন দাড়ি গোঁফ আচমকা সরুয়ার মধ্যে পড়ে গিয়ে ওর সঙ্গে রান্না হয়ে গেল। আমি ভয়ে মরি, এবার ওরা আমার পিঠে চা চেলা কাঠ না ভেঙে ছাড়বে না। কিন্তু কি আর বলবো, সেদিন সুরুয়া খেয়ে সবার মুখে সুখ্যাতি আর ধরে না। জাদুকর ওই জাদুকর ওর নামই দিয়ে দিল স্বর্গের সরুয়া। তোমরা যেন আবার দাড়ি গোঁফের কথা কাউকে বলো না, তাহলে আমাকে আর কেউ দেখতে পাবে না। সোনাটিয়া বলল, কেন হোটেলওয়ালা দেখতে পা দেখতে পাবে না কেন? সে অনেক কথা বললেও তোমরা বিশ্বাস করবে না। এখানে সবাই জানে আমি বটতলার হোটেলওয়ালা।
পয়সার কুমির, কিন্তু আসলে আমি যে কে, কেন টাকা জমাই তা কেউ জানে না। আমি গোঁফ দিয়ে মুখ ঢেকে লুকিয়ে থাকি সাধে, আমাকে চিনলে ওরা আমায় আস্ত রাখবে না। দাড়িটাকে কত ভয়ে ভয়ে শুকোতে দিতে হয় তাও কেউ জানে না। ভাগ্যিস সেই সময় ঘাস জমিতে জানোয়ারদের খেলা দেখতে সবাই যায়, নইলে আমাকে দেখতে পেতে দেখতে পেতে না। এমনিতেই একটু পায়ের শব্দ শুনতে পেলেই আঁতকে উঠি। তাহলে এইটুকুতে দেখো কি প্রশ্ন হতে পারে যে কে দাড়ি গোঁফ শুকোতে দেয় আর কেন দেয়, সেটাও কিন্তু প্রশ্ন হতে পারে। আর কেন যে সবাই স্বর্গের সুরুয়া খেয়ে সুখ্যাতি করেছিল বা কেমনভাবে রান্না করার পর স্বর্গের সুরুয়া সুখ্যাতি হয়েছিল সেটাও কিন্তু ভালো একটা প্রশ্ন হতে পারে। তোমরা কিন্তু এগুলো আবার বলছি বইতে দাগিয়ে নিতে পারো। এরপরে রয়েছে ঘাস জমিতে জানোয়ারদের খেলার কথা শুনে সোনাটিয়া কি আর থাকে সেখানে। শেষ পর্যন্ত হোটেলওয়ালাই ভিজে দাড়ি গোঁফটি পকেটে পুরে ওদের কিছুটা পথ এগিয়ে দিল। এমন সময় দেখা গেল ভারী একটা হাঁড়িপানা মুখ করে মাকু আসছে। তারই কাছে সোনাটিয়াকে ভিড়িয়ে দিয়ে হোটেলওয়ালা রান্না শেষ করতে ফিরে এলো। কই আমাদের দুটো খরগোশ কই মাকু? বাঁশ ঝাড়ে খরগোশ টরগোশ দেখলাম না। তোমার চাবি ফুরিয়ে যাচ্ছে নাকি? হাঁড়ি মুখ করেছো কেন? মাকু তো অবাক, সে কি চাবি আর সে কি চাবি আবার ফুরুবে কি? সোনাটিয়ার কানে কানে বলল, দূর বোকা, চাবির কথাও জানবে কি করে? ও ভাবে ও সত্যি মানুষ। মাকু ঘাড় ফিরিয়ে বলল, ঠিক কানে কানে কথা বলতে হয় না, অন্য লোকেরা তাহলে মনে দুঃখ পায়। দুজনায় মাকুকে জড়িয়ে ধরে বলল, না মাকু না, তোমাকে আমরা খুব ভালোবাসি। ঘাস জমি কত দূরে? এই যে এই যে এসে পড়লাম, শব্দ শুনতে পাচ্ছ না? সত্যি কানে এলো ঝমঝম ট্যাম ট্যাম ভ্যাঁ পু ভ্যাঁ ভ্যাপু ভ্যা। যে আনন্দের চোটে ওদেরও পাগুলো নেচে উঠলো। তারপর গাছপালা পাতলা হয়ে এলো, মস্ত ফাঁকা নয় মস্ত ফাঁকা নয় মোটেই, খানিকটা খোলা জায়গা ঘিরে গোল হয়ে ভিড় করে রয়েছে একদল মানুষ। এদেরই অনেককে কাল রাতে সোনাটিয়া বটতলার হোটেলে খেতে দেখেছিল। সোনাটিয়াদের দেখে সবাই হৈ হৈ করে উঠল। আজ রাতে না মালিকের জন্মদিনের ভোজ, হোটেলের চাকররা তাহলে কেন সকালবেলায় যে গায়ে ফু দিয়ে বেড়াচ্ছে, কাজকর্ম নেই নাকি? সোনা বলল, গায়ে ফু দিইনি মোটেই। টিয়া বলল, আমরা ছোট, আমরা কি কাজ করতে পারি? মাকু বলল, তাছাড়া আমরা তো জানোয়ারদের খেলা দেখতে এসেছি। যেই না বলা অমনি ঢ্যাম কুড়ু কুড়ু করে বাজনা বেজে উঠলো। আর ঘাস জমিতে এক পাশের চাটাইয়ের ঘরের দরজা খুলে দশটা কুকড়া চুল কুকুর পেছনের দু পায়ে দাঁড়িয়ে সামনের দু পা দিয়ে লাল ফিতে বাঁধা করতাল বাজাতে বাজাতে বেরিয়ে এলো। যে ট্যাম কুরকুর ট্যাম কুরকুর ট্যাম কুরকুর ভ্যাপু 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 ভোপর ভোপর ভো। ব্যাস, কুকুরেরা এক লাফ দিয়ে উঠে এক পায়ে পাই পাই করে ঘুরতে লাগলো। আর অমনি টগর বগর করে চারটে বাঁদর টুপি মাথায় দিয়ে চারটে ঘোড়া হাঁকিয়ে উপস্থিত। সং এসে মাঝখানে দাঁড়িয়ে কত রকম খেলা দেখালো তার ঠিক নেই। তাহলে এই জানোয়ারদের খেলা দেখতে এসে তারা কী কী খেলা দেখেছিল সেটাও কিন্তু একটা টু মার্কসের প্রশ্ন হতে পারে। এরপরে দেখতে দেখতে বেলা বাড়তে লাগলো। খেলা যখন শেষ হলো সূর্যটা প্রায় মাথার ওপর, আর দেরি করা নয়। ভিড় ঠেলে তিনজনে বটতলার দিকে পাই পাই ছুট। একা একা রাজ্যের কাজ নিয়ে হোটেলওয়ালা না জানি কতই কষ্ট পাচ্ছে। মাঝপথে আবার এক কাণ্ড। ওরা দেখে একটা খাঁকি কোট কোট প্যান্টালুন পরা লোক থলে কাঁধে, কোমরে লণ্ঠন বাঁধা, হাতে লম্বা খাম নিয়ে ঝোপে ঝাড়ে কাকে যেন খুঁজে বেড়াচ্ছে। দেখেই তো সোনাটিয়া হয়ে গেছে। এবার আর মাকুর রক্ষা নেই। ওকে ধরে নিয়ে যেতেই যে লোকটা এসেছে সন্দেহ নেই। আবার দারোগার কাছ থেকে চিঠি এনেছে, ভালো করে খুঁজবে বলে লণ্ঠন এনেছে, থলিতে ভরে নিশ্চয়ই বেঁধে নিয়ে যাবে। যে ঘড়িওয়ালাই হয়তো ওকে জেলে পুরতে চায়।
আর কি সেখানে থাকা যায়? মাকুর দুহাত ধরে টানতে টানতে সোনাটিয়া মস্ত একটা ঝোপের আড়ালে গিয়ে লুকোলো। এদিক ওদিক তাকাতে তাকাতে বনের মধ্যে ঢুকে পড়লো। ঢুকে পড়লে পর ওরা বেরিয়ে এক দৌড়ে একেবারে বটতলা। হোটেলওয়ালা কার সঙ্গে সঙ্গে যেন কথা বলছে। তার মাথা থেকে পা অবধি কালো কাপড়ে ঢাকা। দূর থেকে ওদের পায়ের শব্দ শুনে লোকটা সুরুত করে বনের মধ্যে গা ঢাকা দিল। কে ওই লোকটা? ও হোটেলওয়ালা, ও হোটেল, ও হোটেলওয়ালা, ও কেন এসেছে? হোটেলওয়ালা বলল, কে আবার লোক? লোক কোথায় দেখলে আবার? সেই তখন থেকে একলা একলা খেটে মরছি। গয়লা এক মণ দুধ দিয়ে গেছে, সং পাঁচ সের বাতাসা কিনে নিয়ে এসেছে, কিনে এনেছে। রাতে ভুনি খিচুড়ি হবে, তার জন্য সুগন্ধি চাল, পেস্তা, বাদাম, কিশমিশ এনেছে। শিকারিরা হরিণের মাংস দিয়ে যাবে বলে গেছে। তাল তাল মশলা পড়ে আছে, কিন্তু কাজ করার মানুষেরা সব তামাশা দেখতে গেছে। তাহলে রাতে রান্নার জন্য কে কি দিয়ে গেছে সেটাও কিন্তু তোমরা বইতে দাগিয়ে নাও। এরপরে রয়েছে, এই বলে হোটেলওয়ালা গাল ফুলিয়ে ঢোল বানিয়ে পাথরটার ওপর বসে পড়লো। মাকু আর কোনো কথা না বলে উনুনে দুটো চেলা কাঠ গুঁজে দিয়ে বিরাট দুধের কড়াইটা চাপিয়ে দিল। ওর গায়ের জোর দেখে সোনাটিয়া অবাক। হোটেলওয়ালা, ও মানুষ, তোমার গায়ে তো দেখছি পাঁচটা মোষের শক্তি, তা কাজে এত গাফিলতি কেন? টিয়া বলল, ও যে কলের মা। সোনা ওর মুখ টিপে ধরে বলল, চুপ বোকা। মাকু আর হোটেলওয়ালা অবাক হয়ে দুজনার দিকে চেয়ে রইল। হঠাৎ টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেললো। মাকুর চাবি ফুরিয়ে গেলে মাকু মরে যাবে, আমাদের ভাত খাবার সময় হয়ে গেছে। হ্যাঁ। হোটেলওয়ালা আর মাকু দুজনে ছুটে এসে ওদের মাথায় হাত বুলিয়ে বাতাসা খাইয়ে টিয়ার কান্না থামিয়ে ওদের স্নানের জোগাড় করতে চলে গেল। গাছঘর থেকে সাবান এলো, গামছা এলো, রান্নার তেল থেকে তেল ঢেলে গায়ে মাখা হলো। তারপর হোটেলওয়ালা পায়েস রাঁধতে বসলো। ছোট নদীর জলে ওরা স্নান করলো। মাকু গামছা দিয়ে গা মুছিয়ে দিল। তাহলে সোনাটিয়া স্নানের বর্ণনা বা তারা স্নান করার যে যেখানে ব্যাপারটা দিয়েছে যে কোথা থেকে কি আনলো, যেমন গামছা, সাবান, তেল, এইগুলো নিয়ে তোমাদের কিন্তু রান্নার একটা সরি স্নানের বর্ণনারও একটা টু মার্কসের প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো রয়েছে, তারপরে হোটেলওয়ালা পায়েস রাঁধতে বসলো। ছোটো নদীর জলে ওরা স্নান করলো। মাকু গামছা দিয়ে গা মুছে দিল। যে পাটুলি থেকে পাউডার বের করে ওরা মুখে সাদা করে মেখে নিল। আম্মার ভাঙা চিরুনি দিয়ে চুল আঁচড়ে মাকুকে বলল, ভাত দাও। অমনি হোটেলওয়ালা আর মাকু গাছের গুঁড়ি সোজা করে তার উপর তক্তা পেতে টেবিল বানিয়ে ফেললো। কানা তোলা কাঠের থালায় সোনাটিয়াকে স্টু ভাত এনে দিল। চারিদিকে পায়েসের গন্ধে মোমো করছে আর দলে দলে সার্কাসের লোকেরা খাবার জন্য হন্তদন্ত হয়ে এসে হাজির। হোটেলওয়ালা পায়েস কড়াইয়ের ওপর বারকোষ চাপা দিয়ে বলল, এবেলা খালি স্টু ভাত, যে কই কই পয়সা দেখি, পায়েস আর ভুনি খিচুড়ি মাংস ওবেলা পাবে মাগনা বিনি পয়সায়। যে চারিদিকে খালি চাকুম চুকুম। তারই মধ্যে উঠি পড়ি করে সং এসে হাজির। তার চুল সব খাড়া, চোখ ঠিকরে বেরিয়ে আসছে, ফোঁস ফোঁস নিঃশ্বাস পড়ছে, জামা কাপড়ে ধুলোবালি, শুকনো পাতা। ধপাস করে একটা গাছের গুঁড়িতে বসে পড়ে সে বললে, সর্বনাশ হয়েছে, সব বোধ হয় জানাজানি হয়ে গেল, বনে পেয়াদা সেদিয়েছে। সঙ্গে সঙ্গে যে যা থালা বাটি নিয়ে দূর দাঁড় করে কোথায় যায় গা ঢাকা দিল কে বলবে। নিমেষের মধ্যে বটতলা ভো ভো, ভিড়ের সঙ্গে মাকু হাওয়া।
জিনিসপত্র যেখানকার যেমন পড়ে রইল। হোটেলওয়ালা সোনাটিয়াকে নিয়ে তরতর করে গাছ ঘরে গুম হলো। তাহলে এখানেই দেখো চার নম্বর পর্বটা কিন্তু শেষ হচ্ছে। এরপরে রয়েছে পাঁচ নম্বর পর্ব। তো এখান থেকে যে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো ছিল আমি মোটামুটি তোমাদের বলে দিয়েছি। পরের ক্লাসে কিন্তু এই পর্ব চার থেকে যত রকমের ছোট প্রশ্ন বা বড় প্রশ্ন হতে পারে আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ক্লাসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.